আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি দুইটি হাদিস পরিবেশন করব যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যেহেতু একটু ভিডিওটা লং হতে পারে, তবু ভিডিওটা দেখা সবাই প্রয়োজন। সেটা প্রথম যেটা হেডলাইন হবে সেটা হচ্ছে হাই যদি মাটি হয়ে যেতাম। কে বলবে? মানুষেরা বলবে, মানুষ এবং জিন বলবে যে হায় যদি আমরা মাটি হয়ে যেতাম। তো একদিন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলেন, তখন তাদের সামনে দুইটি ছাগল মারপিট করছিল আর কি, মারামারি করছিল। তো একটি ছাগল আরেকটি ছাগলকে শিং দিয়ে গুত্তা দিচ্ছিল, মানে গুতা দিচ্ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে হে আবুজার, তুমি কি জানো যে এই ছাগল এই ছাগলটি কেন মারপিট করছে? তো আবুজার আবুজার বললেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ এর কারণ জানেন, তো আর বিচারের দিনই তিনি তাদের যে তাদের মধ্যে একটা মীমাংসা করে দেবেন। তো এমনকি দুর্বল ছাগলটির পক্ষ থেকে বা পক্ষে প্রতিশোধ নেবেন। তো অন্য হাদিসে এসেছে একটি ছাগল বা একটি শিংওয়ালা বকরি থেকে এবং শিংবিহীন বকরির প্রতিশোধ আদায় না না করা পর্যন্ত বিচারের দিন শেষ হবে না। এই প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা মানুষ, জিন এবং সকল প্রাণীর মাঝে কিয়ামতের দিন বিচার করবেন। সেদিন শিংওয়ালা বকরি এবং শিংওয়ালা বকরি এবং শিংবিহীন বকরি প্রতিশোধ গ্রহণ করবেন। এভাবে যখন কারো প্রতি কারো পাওনা থাকবে না, তখন আল্লাহ তাআলা বলবেন যে মাটি হয়ে যাও, তোমরা মাটি হয়ে যাও। যখন একে অপরের প্রতি কোনো কোনো এ থাকবে না, পাওনা থাকবে না, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দেবেন যে তোমরা মাটি হয়ে যাও। সে সময় কাফিররা বলবে হায়, আফসোস করে তারা বলবে যে আমি যদি মাটি হয়ে যেতাম, তাহলে বিচারের দিন পশু পাখির মধ্যে মীমাংসা করে দেওয়ার পরে যখন বা যখন তারা সবাই কি হয়ে যাবে, মাটি হয়ে যাবে, মাটি হয়ে যাবে, তখন কাফেররা আফসোস করে বলবে, আফসোস করে বলবে হায় যদি আমরাও মাটি হয়ে যেতাম। তাহলে এই হাদিসের মধ্যে আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিচারের মাঠে যদি কেউ কারো প্রতি দোষারোপ করে তাহলে তার প্রতি প্রতিশোধ না পাওয়া পর্যন্ত, পাওনা না পাওয়া পর্যন্ত তার বিচার শেষ হবে না। তাহলে এই হাদিসের প্রতি আমাদেরকে আমল করা উচিত। এই হাদিসের প্রতি তাহলে আমাদেরকে মানতে হবে যে আমরা কোনো মানুষকে, দুর্বল মানুষকে আমরা কি করি, সেটাকে একদম নিচে নামিয়ে দিই। যে হচ্ছে ক্ষমতা দেখায় সে মনে করে যে আমি সব থেকে ডন, আমি সব থেকে বীর। তাহলে কিয়ামতের দিনে সেটা হয়ে যাবে উল্টো। তাহলে আমরা যেন এই হাদিসের প্রতি আমল করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে আমল করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।